নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, 23 নম্বর ওয়ার্ডের অবৈধ নির্মাণ সংস্কারের নামে বাড়িগুলির ভিতরে ভিতরে অবৈধ নির্মাণ কাজ, এলাকার জঞ্জাল অপসারণ, অবৈধ পার্কিং সহ বেশ কিছু দাবির পরিপ্রেক্ষিতে প্রশাসনের কাছে সুবিচার চেয়ে 23 নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা শাঁওরমল আগরওয়ালের আমরণ অনশনের আজ তৃতীয় দিন। 23 নম্বর ওয়ার্ডের বিভিন্ন সমস্যার সমাধান না হওয়ায় ওয়ার্ডের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা শাঁওরমল আগরওয়াল গত 17ই জুন থেকে নিজ বাড়ির সামনে আমরণ অনশনে বসেছেন। তার বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত অবৈধ নির্মাণ, অবৈধ বাড়ি সংস্কার সহ এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক হবে এবং জঞ্জাল অপসারণ হবে, ততক্ষণ তিনি অনশনে অটল থাকবেন। তার দাবি, স্থানীয় স্তরে এ ব্যাপারে গত কয়েক বছর ধরেই তিনি বারবার প্রশাসনের নজরে এনেছেন বিষয়গুলি, কিন্তু আজও তার সমাধান হয়নি। তার দাবি, এবার হয়তো প্রশাসন এই সমস্তগুলি জানতে পারবে এবং মুখ্যমন্ত্রীও তা জানতে পারবেন। তাই যতক্ষণ না পর্যন্ত তিনি আশ্বাস পাচ্ছেন ততক্ষণ আমরণ অনশন চালিয়ে যাবেন। তিনি আমাদের সংবাদ মাধ্যম কড়া খবরকে জানালেন যে তার বাড়ির সংলগ্ন একটি ভাঙা বাড়ির সামনে বছরের পর বছর ধরে আবর্জনা জমতে জমতে এলাকার যেমন পরিবেশ নষ্ট হচ্ছে, তেমনই ওই জঞ্জালে প্লাস্টিকের বিভিন্ন সামগ্রী থাকায় তাতে জমা জলে ডেঙ্গুর মশার বংশবিস্তার ঘটবে। এমনিতেই এখন বর্ষাকাল এসে গেছে, তাই অবিলম্বে এ ব্যাপারে স্থানীয় স্তরে পদক্ষেপ নিয়ে জঞ্জাল অপসারণ করতে হবে এবং ওই ভাঙা বাড়িটি ভেঙে ফেলতে হবে। তিনি আশাবাদী যে যেহেতু জীবনের শেষ প্রান্তে এসেও তিনি একজন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব হিসেবে এলাকায় এখনও কাজ করে চলেছেন, তাই এবার হয়তো এলাকার সমস্যাগুলির সমাধান হবে। আজ তৃতীয় দিনেও চিকিৎসক এসে অনশনরত শাঁওরমল বাবুর শারীরিক পরীক্ষা করে যান। ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা সব সময়ই তার সঙ্গে আছেন। যেহেতু বয়স একটা বড় ব্যাপার, তাই তৃণমূল কংগ্রেস কর্মীরা তার সঙ্গেই রয়েছেন। এখন কড়া খবরে শুনুন ঠিক কি কি কারণে তার এই আমরণ অনশন কর্মসূচি, এ ব্যাপারে কি বললেন তিনি।
অবৈধ নির্মাণের বিরুদ্ধে আমি চাইছি এই আমাদের দাবি দুগুলো, দাবি একটাই, এখানে যেভাবে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে মাফিয়ারা।
আতঙ্ক সৃষ্টি করে গলি গলিতে যেভাবে দুতলার বাড়ি পাঁচতলা ছতলা করছে, ঠিক আছে, এটা এখানে স্থানীয় যারা আছে, যাদের উপর দায়িত্ব জনগণের অসুবিধার ব্যাপারে সরকারের কাছে কথা পৌঁছে দেওয়া, তারা নিজের কাজ কতখানি করতে পেরেছি বা করছে সেটা আমি জানি না, কিন্তু নিশ্চয়ই কোথাও একটা ভুল ভ্রান্তি আছে যে আমাদের সরকার পার্টির উপর পর্যন্ত এই অভিযোগগুলো পৌঁছাচ্ছে না। পৌঁছালে তাহলে আমাকে এই অবস্থায় এখানে আমরণ অনশন করতে বসতে হতো না, এটা তো ঠিক। দ্বিতীয় কথা যে আপনি একটু আগে বললেন অবৈধ নির্মাণ, অবৈধ পার্কিং, ঠিক আছে, যখন অবৈধ নির্মাণের কথা হয় তখন অবৈধ পার্কিং সামনে চলে আসে। আজকেও এসছে। আপনি বলুন, যে বসত বাড়ি আপনি ওটা কমার্শিয়াল করে দিলেন, যেখানে আগে মানুষ থাকতো এখন সেখানে গদিঘর, গোদাম, শোরুম, ঠিক আছে, উপরে তো আপনি বানিয়ে দিলেন, আর নিচে আপনি বলছেন অবৈধ পার্কিং। আমাকে আপনি একটা কথা বলুন তো, এতগুলো গাড়ি আপনি আনবার ব্যবস্থা করছেন, এই আমাদের ওয়ার্ডের কিংবা আমাদের অঞ্চলে আপনি উন্নতি ঘটাচ্ছেন, ঠিক আছে, বিজনেসটা বাড়িয়ে, অপরদিকে বলছেন রাস্তায় অবৈধ পার্কিং। আমি ওটা বিরোধিতা করছি, অবৈধ পার্কিং হওয়া উচিত না, কিন্তু আপনি যদি অবৈধ পার্কিং বন্ধ করতে চান, অবৈধ নির্মাণের ব্যাপারে কথা বলবেন না। এদের গাড়ি ঘোড়া কোথায় থাকবে? আপনাদের কোনো নীতি আছে কি না? এটা তো সরকারের নীতি না, এটা হচ্ছে আমাদের কিছু ফান্ডারদের নীতি, যারা করে খাচ্ছে তাদের নীতি। আর আমরা কিছু বুঝতে পারছি না। এই আমাকে বলা হলো যে এটা সরকার বিরোধী, এটা পার্টি বিরোধী, ঠিক আছে, কোথায় সরকার বিরোধী? আমি তো চাইছি সরকারের কাছেই এই অভিযোগগুলো পৌঁছাক, এটা একটা মীমাংসা হোক,
যাতে যথাযথ কাজগুলো হয়।
কাজগুলো হয়, হচ্ছে না কেন? আমার এই বয়সটা বসতে হয়েছে।
দাদা,
আমি পার্টি ক্যান্ডিডেট ছিলাম।
এই বয়সে আপনি অনশনে বসেছেন, আমরা দেখতে পাচ্ছি ঠিক সেখানে 73 নম্বর যে বটতলা স্ট্রিট, যেখানে আপনার বাড়ি, আপনার বাড়ির পাশেই একটি জঞ্জালের স্তূপে পরিণত হয়েছে একটি ভাঙা বাড়ি।
এটা 10 বছর থেকে হয়ে আছে। আর ভাঙা বাড়ি এই মাফিয়া প্রমোটার কিনেছিল, ভাঙা বাড়ি অবস্থায় মাফিয়া প্রমোটার এটা কিনেছিল। আমি ওকে 10 বছর থেকে বলছি, ভাই এটা তুমি সংস্কার করো, অন্তত রাবিশগুলো সরাও। কাকে বলিনি বলুন তো? কোন জনপ্রতিনিধিকে এই কথা বলিনি আমি? আমি 7-8 বছর থেকে বলছি।
এক কানে শুনে আরেক কানে বার করে দেয়। আপনি একটা চিন্তা করুন, আমি মেয়র সাহেবকে নিজে কমপ্লেন করলাম যে স্যার, আমার বাড়ির পাশে এইভাবে স্কুল জমে আছে, 7-8 বছর হয়ে গেছে, দয়া করে এটা সরিয়ে দিন, আমাদের খুব মানুষ আসতে খুব অসুবিধা। উনি বলেন ঠিক আছে, 5, 7, 10 দিনের মধ্যে আমি এটা দেখছি। Very good. Chairperson এলেন, বড় অফিস থেকে লোকজন এলো। এবার ভূমাফিয়ার সঙ্গে কে লড়বে? আমি তো ওখানে বলে দিলাম, তারপর তো উনি তো আর খবর নেবেন না। একটা হাতে কাগজ রেখেছে, হাইকোর্ট থেকে নাকি অর্ডার আছে, ডিলাপিডেটেড বাড়ি হাত দেওয়া যাবে না। কে বলছে হাত দিলে ভেঙে পড়বে? 10 বছর আগে একটা অর্ডার নিয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে, সেটাই পুলিশকে দেখাচ্ছে, হয়তো কর্পোরেশন দিচ্ছে, তারা তার আগে তো কিছু বুঝবে না। আপনি বলুন, হাইকোর্ট বলেছে ডিলাপিডেটেড বাড়ি ভাঙবে না? হাইকোর্ট বলেছে জঞ্জনা ওখান থেকে পরিষ্কার করবে না? এ বেচারা আজও বলছে এই ভূমাফিয়া, আমি ওখানে হাত দেবো না, আমি ওখানে পরিষ্কার করতে যাব না।
দাদা, শাঁওরমল আগরওয়ালের কথা তো আমরা শুনলাম, এখন আমরা শুনব তার এই অনশন কর্মসূচিতে সব সময় তার পাশে 23 নম্বর ওয়ার্ডের যে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা রয়েছেন তাদের কথা শুনব। তার এই আমরণ অনশন কর্মসূচি প্রত্যাহার করা এবং প্রশাসনের উপর চাপ সৃষ্টি করার বিষয়ে তারা কে কি বললেন।
আমি একটাই কথা বলতে চাই, আমার সংস্থা দিকে, জনজাগরণ অভিযান মঞ্চ দিকে, যে আজকে 75 সালের বুড়ো মানুষ অবৈধ নির্মাণ নিয়ে ধর্নাতে বসে আছে। এখানের এমএলএ পার্কিং এ নিয়ে মিছিল করতে পারে, লেকিন এই ওয়ার্ডে যেটা ক্যান্ডিডেট ছিলেন পরে, ওনার জন্য ওনার কাছে টাইম নাই। আর আজকে যা অবস্থা আছে বড় বাজারে, আজকেই নাই, আমি 20 বছর দিকে কমপ্লেন করতে আসছি, লেকিন প্রশাসন, কর্পোরেশন কিছু শুনছে না। যদি ভবিষ্যতে বড় ভাই সাবরমল আগরওয়ালে কিছু হয়, তো তার জিম্মেদার প্রথমে প্রথমে স্থানীয় এমএলএ বিবেক গুপ্তা আর স্থানীয় পার্টি ওয়ার্ড কমিটি, যে ওয়ার্ডে ইনি ক্যান্ডিডেট ছিলেন, পার্টিও ধ্যান দিচ্ছে না। মমতা দিদির মিটিং এখানে হয়েছিল, মমতা দিদি বলল কি এখানে অনেক পুরানো বাড়ি আছে, তার উপরে ধ্যান দাও। তো তারা কেউ প্রশাসন ধ্যান দিচ্ছে না। তো আমার প্রশাসন, আপনার জরিয়ে প্রশাসন কাছে অনুরোধ করছি যে এটা শীঘ্রই হল হয়। যদি এই বুড়ো মানুষকে কিছু হয়, তার জিম্মেদার প্রশাসন হবে।
हमारे 23 नंबर वार्ड में हमारे बड़े भाई जो सीनियर सिटीजन हैं, आमरण अनशन पर बैठे हुए हैं। अवैध निर्माण, भूमाफियाओं के खिलाफ आज आमरण अनशन का तीसरा दिन चल रहा है। 23 नंबर वार्ड में जिस प्रकार से अवैध निर्माण भूमाफियाओं के द्वारा हो रहा है, इसकी शिकायत प्रशासन कॉरपोरेशन में लिखित करने के बाद भी कॉरपोरेशन और प्रशासन की नज़र इस तरफ नहीं जा रही है। इससे आतुर होकर के एक 75 साल का वृद्ध व्यक्ति 3 दिनों से आमरण अनशन पर बैठे हुए हैं। भगवान न करे उनके साथ किसी प्रकार की कोई प्रिय घटना हो। अगर किसी प्रकार की अप्रिय घटना अगर घट जाती है तो ये कॉरपोरेशन और प्रशासन और बहुत से नेताओं के मुख पर कालिख पोती जाएगी। इसलिए मैं कॉरपोरेशन के पदाधिकारियों और प्रशासन से अनुरोध करता हूं कि इस वयोवृद्ध व्यक्ति जो 3 दिनों से आमरण अनशन पर बैठे हुए हैं, इसका कोई निवारण रास्ता निकाल करके और इसका समाधान किया जाए।
এই লড়াইতে আছে, এলাকাবাসী ওনার সঙ্গে আছে। আর মনে হচ্ছে এই যে লড়াই উনি চালিয়েছে, এই কিছু না কিছু রেজাল্ট বের হবেই হবে। কেন কি উনি তো কোনো লাভের জন্যে তো বসে না, উনি তো সমাজের জন্যে বা লোকজন এখানে যে বসবাস করে ওনার জন্যেই এই আন্দোলনটা করছে। তো আমার যে মনে হচ্ছে এটা আন্দোলন খালি যাবে না, আন্দোলনটা রেজাল্ট যে হবে সেটা ভালোই রেজাল্ট হবে। আর আশপাশ যে লোক আছে ওনার জন্যই রেজাল্ট হবে। অত উমরে অত বয়স্ক মানুষ বসেছি, আমি ওনার যে হিম্মত আছে সেটাকে স্যালুট করছি। আর আশপাশের লোক বা আমি ওনার সঙ্গে আছি।
इसमें हमको ये बोलना है कि हमारे आदरणीय सांवरमल जी अग्रवाल, वो अभी एक सीनियर सिटीजन है और वो 74 नंबर बरतला स्ट्रीट में रहते हैं।
यहाँ पे हमारा वार्ड 23 नंबर वार्ड है। यहाँ पर जगह जगह पे मकानें बनाई जा रही है, लेकिन अभी ये 74 नंबर के बगल में जो मकान बनाई जा रही है वो अवैध निर्माण किया जा रहा है। पहले तो उन्होंने कहा कि वो दो तीन मकान का अगल बगल में साफ सफाई कर देंगे। हम लोगों ने उनसे वो कहा था कि यहाँ पे पानी जम जाता है, मानसून में इतनी इतनी बीमारियां सब होने लग जाती है, मच्छर वगैरह पलने लग जाते हैं, तो ये सब का आप सफाई कर दीजिए। उन्होंने सफाई के नाम से सफाई तो नहीं किया उन्होंने, लेकिन सफाई के नाम पर उन्होंने अपना अवैध निर्माण कर लिया। दो तल्ला का मकान को उन्होंने पाँच छह तल्ला का बना लिया। और इन लोगों को कहा भी गया कि आप ऐसा ना करें। हमने प्रशासन में भी अपनी आवाज पहुंचाई, पर वहां तक हमारी आवाज पहुंच नहीं पाई, क्योंकि यहाँ पे कुछ ऐसे नेता लोग हैं जो हमारी आवाज को ऊपर तक पहुंचने ही नहीं दे रहे हैं। प्रशासन चाहता है कि हर जगह पे अवैध निर्माण को तोड़ा जाए और लोग उनकी कंप्लेन करें, पर जहाँ पे भी कंप्लेन किया जा रहा है ना तो हम लोगों ने कंप्लेन कर रहे हैं, लेकिन कहा जाता है कि ठीक है, आपकी सुनवाई होगी, आप यहाँ पे कार्रवाई भी होगी, साफ सुथरा भी होगा, पर ऐसा कुछ नहीं होता है, क्योंकि हमारी आवाज बस यही कुछ लोगों में, कुछ यहाँ के नेता और भू माफिया जो अवैध निर्माण करने वाले यहीं तक पहुंच गए। कुछ लोग आवाज उठाना भी चाहते हैं तो उनकी आवाज को दबा दिया जा रहा है। सब मतलब पूरा 23 नंबर वार्ड इससे ग्रसित है।
অবৈধ নির্মাণ যেটা হচ্ছে, যে পাশের বাড়ি যেটা রাস্তা যাওয়ার না যাওয়ার ছেড়ে নিজে এমনিভাবে রেখে পুরনো মাকানটা রেখে দিয়েছে, তার সাথে কিছু অ্যাকশন করছে না। তারপরে আমরা আমাদের গার্জেন শ্রী শামরমল আগরওয়ালে, উনি থানায় চিঠি দিয়েছেন, অনেক কর্পোরেশনেও চিঠি দিয়েছেন, কিন্তু ওনার কথাটা কোথাও শোনা যাচ্ছে না। তাই জন্যে উনি আমরণ অনশন বিগত 3 দিনের থেকে আরম্ভ করে দিয়েছেন। আমরা এখানে আমাদের সিনিয়র লিডার শ্রী রঘুনাথ আগরওয়াল, লিডার মুন্না পান্ডে জি, আকাশ, যুবা নেতা আকাশ পান্ডে, সিনিয়র লিডার ললিত আগরওয়াল জি, বিমল জি, সন্ত সিং জি, এরা সবাই, আমরা সবাই মিলে ওনার সাথে যোগে যোগ দিয়ে ওনার হাতে হাত মিলিয়ে এই অনশনে ওনার সাথে আছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।